স্থানীয় সরকার নির্বাচনের আগে যদি জাতীয় নির্বাচন হয় তাহলে কি সমস্যা হতে পারে, এই বিষয়টি নিয়ে আমি আজকে আলোচনা করব। বিষয়টা হচ্ছে যে যদি স্থানীয় সরকার নির্বাচনের আগে জাতীয় নির্বাচন হয় তাহলে পরবর্তীতে যেই দল ক্ষমতায় আসবে, যে দল সরকার গঠন করবে, তারা স্থানীয় সরকার নির্বাচনে সরাসরি প্রভাব বিস্তার করবে। অর্থাৎ স্থানীয় সরকার নির্বাচনে তাদের নিজেদের পছন্দের প্রার্থী, নিজেদের লোকেরাই কিন্তু বিজয়ী লাভ করবে। অর্থাৎ নিজেদের প্রার্থীদেরকে বিজয়ী করার জন্য কিন্তু তারা সকল প্রকার প্রচেষ্টা চালাবে। ফলে কি হবে? ফলে দেশের সকল পর্যায়ে একটিমাত্র রাজনৈতিক দলের প্রভাব বিস্তার করবে। ফলে এই যে স্বৈরাচার সরকার সৃষ্টি হওয়ার আবার একটা সুযোগ তৈরি হবে, যেমনটা আমরা কিন্তু ইতিপূর্বে দেখেছি। এই যে ফেসিস্ট স্বৈরাচার সরকারের আমলে তারা একেবারে টপ টু বটম প্রত্যেকটা সেক্টরে, যেখানে যেই সেক্টরে বলে না কেন, তারা নিজেদের লোক দিয়ে কিন্তু প্রত্যেকটা অঙ্গন, প্রত্যেকটা মাঠ, প্রত্যেকটা জায়গা কিন্তু প্রত্যেকটা প্রশাসন সাজিয়ে ফেলেছে তারা নিজেদের লোক দিয়ে। ফলে তারা ইচ্ছে মতো নিজেদের যে যা খুশি করতে পেরেছে, কোনো জবাবদিহিতা ছিল না। তো এখনও যদি স্থানীয় সরকার নির্বাচনের আগে যদি জাতীয় সরকার নির্বাচন হয়, জাতীয় নির্বাচন হয়, তাহলে যেই দল ক্ষমতায় আসবে তারা স্থানীয় সরকার নির্বাচনে তাদের নিজেদের লোককে কিন্তু প্রার্থীকে কিন্তু বিজয়ী করবে। অর্থাৎ নিজেদের প্রার্থীদেরকেই কিন্তু বিজয়ী করার জন্য তারা যত প্রকার চেষ্টা আছে এগুলো করবে। এবং যদি তারা পরবর্তীতে যদি নিজেদের লোককে যদি এরকম জায়গায় বসাতে পারে তাহলে একেবারে একেবারে স্থানীয় পর্যায় থেকে শুরু করে, অর্থাৎ ইউনিয়ন পর্যায়, উপজেলা পর্যায়, থানা পর্যায়, জেলা এবং দেশের সকল পর্যায়ে কিন্তু ওই একটা দলেরই শুধুমাত্র আধিপত্য বিস্তার লাভ হবে। ফলে কি হবে? ফলে আবার ওই একটা দল যা খুশি করবে এবং সাধারণ জনগণ এবং অন্যান্য সাধারণ মানুষেরা তাদের ন্যায্য কোনো দাবি কিন্তু বড় গলায়, জোর গলায় বলতে পারবে না, কারণ প্রত্যেকটা জায়গায় কিন্তু তাদের নিজেদের লোকই কিন্তু বসানো থাকবে। এই যে আবার যে স্বৈরাচার সৃষ্টি হওয়ার যে একটা সুযোগ সৃষ্টি করা, এটা কিন্তু সম্ভব হবে যদি স্থানীয় সরকারের আগে জাতীয় নির্বাচন দেওয়া হয়। আমি বুঝতে পারছি না বিএনপির মতো একটা রাজনৈতিক দল, এত বড় রাজনৈতিক দল, তারা স্থানীয় সরকার নির্বাচনের আগে জাতীয় নির্বাচন কেন চাচ্ছে, অথচ অন্যান্য সকল রাজনৈতিক দল এবং অন্যান্য সবাই বলতে গেলে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে কিন্তু একমত হয়েছে। যদি এখন এই যে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে স্থানীয় সরকার নির্বাচন করা যায়, তাহলে জনগণ স্বতঃস্ফূর্তভাবে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারবে। অর্থাৎ এই নিরপেক্ষ সরকারের মাধ্যমে যদি নির্বাচনটা হয়, নির্বাচনটা অনেক বেশি গ্রহণযোগ্য হবে এবং জনগণও কিন্তু সঠিক প্রার্থীকে বাছাই করার সুযোগ পাবে। এই জন্যই কিন্তু এই মুহূর্তে স্থানীয় সরকার নির্বাচনটা বেশি জরুরি।
2 মাসের মধ্যে যেহেতু এই যে স্থানীয় সরকার নির্বাচন সম্ভব, তাহলে আমাদের সবার এই স্থানীয় সরকার নির্বাচনটাই আগে করার মধ্যে ঐকমত্য হওয়া উচিত। যে বিএনপি পদে পদে ভুল করছে, কিন্তু এমনিতেই তারা কিন্তু দিন দিন জনপ্রিয়তা হারাচ্ছে। আমি মনে করি বিএনপি তাদের এই ইচ্ছা থেকে, এই দাবি থেকে সরে আসা উচিত। কারণ সকল জনগণ যেটা চায়, বিএনপি যদি সেটাতে দ্বিমত পোষণ করে তাহলে বিএনপি তাদের জনপ্রিয়তা আরও হারাবে। তো দর্শক, এ ব্যাপারে আপনারা কি মনে করেন? আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন।